সালমান খানের বাবার একটা লাইন আমি শুনেছিলাম, আর্ট নীরবে নিভৃতে তৈরি হয়, because you can be popular overnight. আমি এখন এখানে একটা ডিগবাজি, সরি, তাদের একটা আস্তাবল ছিল একটা, যেখানে ঘোড়ারা থাকে। তো এরকম একটা জায়গায়, স্যাঁতসেঁতে জায়গায় সে মন খারাপ করে, তো এবার আর্টিস্ট মানুষ তার ডায়েরি বের করেছে, বের করে এমনিতেই মন খারাপ, যা যা করে শিল্পীরা, স্কেচ করেছে। যেটা স্কেচ করেছে সেটাকে আজকের ডেটে আমরা সবাই মিকি মাউস নামে চিনি। The point was being delusional. At times the whole world will say, যে রিস্ক নিতে পারে না লাইফে, তারা আগে আগেই মিডিওকার লাইফ অ্যাকসেপ্ট করে নেন। Someone who cannot take risk এক, আরেকটা হচ্ছে someone who scared of the the elephant in the room, failure. আমার লাইফে আমি যতবার সফল হয়েছি তার থেকে অনেক বেশিবার আমি ব্যর্থ। তার মানে কি আমি এটা মেনে নিয়েছি যে আমি বাইরে বলছিলাম there is a difference between being defeated and accepting defeat. আমি আপনারা সবাই বলবেন আরিফিন শুভকে দিয়ে হবে না। আজকে একটা সিক্রেট বলি, আপনাদের সবার সামনে আমি বলবো হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আমি এটা বিশ্বাস করি নাই। আপনারা যদি সবাই বলেন আরিফিন শুভ একটা ঘোড়ার মাথা, আমি বলবো হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট, বাট আমি এর এক কানা করেও বিশ্বাস করবো না এবং আমি যা করছি আমি তাই করতে থাকবো। That's me. And now why that's me? Because I am not built to accept mediocre life, mediocre mindset. I am not built like that. আমি আজকে থেকে দু বছর আগে মুম্বাই বলে, বম্বে বলে একটা শহর থেকে একটা অডিশনের একটা মেসেজ আসে। তো আমি তো ভাবছি যে আচ্ছা ঠিক আছে হবে হয়তো বা, আচ্ছা পাঠাইছে, বাট অনেক বড় একটা এজেন্সি, আমি ওই এজেন্সিটা চিনি। লং স্টোরি শর্ট, বুঝলাম যে এখানে বাংলা ছাড়াও হিন্দি, ইংলিশ, উর্দু তিন ভাষায় আমাকে অভিনয় করতে হবে, ডাবিং না, একটা পারফর্ম করতে হবে। তো দু বছর ধরে তারা সিন পাঠায়, দু বছর ধরে আমি পাঠাইতে থাকি, যেটাই পাঠায় এটাকে টেপ বলে, if anyone has any idea, audition tapes. তো ওরা একটা সিন পাঠায়, আমি ওটা করে ওটা মোবাইলে পাঠাই, ফোনে হোয়াটসঅ্যাপে পাঠাই। তো দু বছর পরে সেটা হলো। এখানে সবাই কানেক্ট করতে পারবে, বাট আমি খুব ডিরেক্ট হচ্ছি না এই বিষয়টা নিয়ে। অ্যাকচুয়ালি দু হাজার চব্বিশের মে মাসে ওটা কনফার্ম হয়। দু হাজার চব্বিশের নভেম্বরে I flew to Mumbai and পঁচিশের মে টুয়েলভতে আমি ফিরেছি। Famous. And remember, popularity and success is not same, because you can be popular overnight. আমি এখন এখানে একটা ডিগবাজি, সরি সরি, Sorry, I didn't say that. Sorry. <clears throat> I hope you got it. I do anything weird and uh, next one week it will be talk of the town. But no one will think, আচ্ছা এই যেটা করলো এটা কি আসলে কথা বলার কোনো দরকার আছে কিনা? না, everyone will start talking about it. And আজকের ডেটে কি হয়েছে যে খুব কনস্ট্যান্ট আমরা ভ্যালিডেশন সিক করছি। ভ্যালিডেশন সিক করা মানে হচ্ছে আমাকে দেখো, এখানে সামনে বসা মানুষ, পেছনে আপনারা যদি বলেন আমাকে আজকে ভাল লাগছে, লাইক দেন দুইটা, তাহলে আমি ফিল করব না আজকে আমাকে অ্যাকচুয়ালি ভাল লাগছে। আর আপনারা যদি না বলেন তাহলে আমি কি ফিল করব, না আজকে আজকে আমাকে ভাল লাগছে না। This is what I am talking about. Do not seek validation পৃথিবীর কাছে, because remember guys, already এটা নিয়ে রিসার্চ সবকিছু হচ্ছে, I am sure ডন জানে যে it's an illness, এটা অসুস্থতার পর্যায়ে। মোর you sick, এক সময় দেখবেন যে there is one thing যেটা আমি রিসেন্ট বছর খানেক ধরে আমি চেষ্টা করছি হ্যাবিটে আনার, আমি ঘুম থেকে উঠেই ফোনটা নেই না হাতে। If that makes any sense what I am trying to say, এখানে যারা যারা স্মার্ট তারা বুঝবেন, যারা স্মার্ট না তারা বুঝবেন না, যে don't seek constant validation পৃথিবীর কাছে। আর ভ্যালিডেশনটা আমরা চাই through social network. You know, at times সালমান খানের বাবার একটা লাইন আমি শুনেছিলাম, যদিও সেটা আমার পৃথিবীর বিষয়, বাট এটা প্রযোজ্য সব ক্ষেত্রে। আর্ট নীরবে নিভৃতে তৈরি হয়। আর্ট, আমার কথা কি বোধগম্য হচ্ছে না? আমি একটু এক্সপ্রেশন খুব কনফিউজিং লাগতেছে।